সালামু আলাইকুম একশোটি কালো পিঁপড়ার সাথে একশোটি লাল পিঁপড়াকে একটি বয়মের ভিতরে রেখে দিলে দেখতে পাচ্ছেন অস্বাভাবিক কিছুই ঘটবে না কিন্তু দেখতে পাচ্ছেন কতগুলো লাল পিঁপড়া এবং কতগুলো কালো পিঁপড়া একসাথে একটা বৈরমের ভিতরে আছে এক আছে লাল পিঁপড়াগুলো এক পাশে আছে কালো পিঁপড়াগুলো এখন এখানে অসুবিধা কিছু ঘটবে না কিন্তু বয়মটিকে যদি ঝাঁকিয়ে দিতে পারেন যদি ঝাঁকিয়ে দেন তাহলে কি করবে যখন বলেন তো পিঁপড়েগুলো পরস্পর পরস্পরকে একজন আরেকজনকে মেরে ফেলতে শুরু করবে কেজনে মেরে ফেলতে শুরু করবে লাল পিঁপড়ে তারা ধারণা করবে যে লাল পিঁপড়াগুলো আছে তারা ধারণা করবে হচ্ছে কালো পিঁপড়াগুলো তাদের শত্রু খেয়াল করে দিই যে লাল পিঁপড়াগুলো আছে সেই লাল পিঁপড়াগুলো ধারণা করবে যে কালো পিঁপড়াগুলো শত্রু আর কালো পিঁপড়াগুলো ধারণা করবে হ্যাঁ মনে হয় লাল পিঁপড়াগুলো তাদের শত্রু এরকম করে ধারণা করতে শুরু করবে তো অথচ এখানে কিন্তু প্রকৃত শত্রু একজন এখানে প্রকৃতির শত্রু হচ্ছে একজন যিনি বয়নটিকে ঝাঁকিয়েছে লাল পিঁপড়া এবং কালো পিঁপড়া কিন্তু পরস্পর পরস্পরে কোনো শত্রু না তারা একই জাত তারা পরস্পর পরস্পরে শত্রু না কিন্তু যে একজন বইনটিকে ঝাঁকিয়ে দিয়েছে তখন কালো পিঁপড়া মনে করতেছে লাল পিঁপড়াগুলো ঝাঁকিয়েছে আর লাল পিঁপড়াগুলো মনে করতেছে কালো পিঁপড়াগুলো ঝাঁকিয়েছে ঠিক আমাদের সমাজে মানব সমাজে ঠিক এটি ঘটে হুম যেমন সাংসারিক জীবনে হাজব্যান্ড এবং ওয়াইফ একজন আরেকজনের প্রকৃত বন্ধু ধরে নিন মাস খান দিয়ে কী করলো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিবাদ লাগানোর জন্য তৃতীয় পক্ষ ঢুকে পড়ল তো যখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিবেদ তখন হাজব্যান্ডও একটু দূরে থাকার চেষ্টা করে ওয়াইফ একটু দূরে থাকার চেষ্টা করে তো তাদের দূরত্বর যে সুযোগটা কাজে লাগে মাঝখান খান দিয়ে তৃতীয় পক্ষ ঢুকে এবং তৃতীয় পক্ষগুলা হয় হাজব্যান্ডের সাথে সুযোগ নেয় বা ওয়াইফের সাথে সুযোগ নেয় তখন ওয়াইফ কিংবা হাজবেন্ড তাদের এই একাকৃত্ব মনোভাবটা কাটানোর জন্যই তাদের সহযোগিতা নেয় এবং নিজেদের জীবনকে নিজেরাই শেষ করে ফেলে ঠিক এটা হচ্ছে সাংসারিক জীবনে ঘটে ঠিক এমনভাবেই রাজনৈতিক জীবনেও কিছু ঘটে এর প্রতিফলন আমরা বর্তমান রাজনৈতিক অবস্থায় প্রেক্ষাপেটে দেখতে পাচ্ছি এবং আমাদের পুরোনো রাজনৈতিক অবস্থা পৃথিবীতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংগঠন একজন আয়োজনের সাথে সম্পৃক্ততা থাকি কিন্তু মাঝখান দিয়ে তাদের মধ্যে আবার বিবাদ চলে যায়। দেখা যাচ্ছে এখানে আমি কোনো দল মতে নাম নিব না নাম ঘোষণা করব না আমরা সব দলকেই ধরে নিব। হোক সেটা আওয়ামী লীগ হোক সেটা বিএনপি হোক সেটা জামাত হোক সেটা জাতীয় পার্টি যে কোনো দলই হতে পারে যে একজন আরেকজনের হ্যাঁ নিজেদের যে দলগুলা সেই দলগুলো একজন আয়োজনের বন্ধু কিন্তু তারা নিজেরা নিজেরাই যখন হলে লিপ্ত হয় তখন বাহিরের যে শত্রুগুলো আছে তারা সুযোগ পায় কিন্তু এখানে নিজেদের মধ্যে কলহটা সৃষ্টি করে কে ওই যে বয়মের মধ্যে যে ঝাঁকুনি দিয়েছে একজন যে ঝাঁকুনি দিয়েছে তো সেরকমই যে মাঝখান দিয়ে তাদের মধ্যে তৃতীয় পক্ষ হিসেবে কাজ করেছে রাজনৈতিকভাবে সেই হচ্ছে সেই রাজনৈতিক ব্যক্তির বা রাজনৈতিক ব্যক্তিবর্গদের শত্রু ঠিক এই জিনিসটা ক্ষেত্রেও ঘটে থাকে ব্যবসা করতে গেলে এক দোকানদার একজন পাঞ্জাবি দোকানদার আর একজন পাঞ্জাবি দোকানদার যখন মানে তাদের মধ্যে বিবাদ তৈরি হয় একজন আয়োজনকে দেখতে পারে না তখন কিন্তু মাঝখান দিয়ে অন্য অন্য দোকানদাররা সেখানে তৃতীয় পক্ষ হিসেবে কাজ করে তাদের সাথে দুর্বলতার সুযোগ নেয় কিন্তু তারা কিন্তু একজন আরেকজনের ভালো বন্ধু ছিল বা পরস্পর পরস্পরের পাশে থাকার কথা সেই জায়গায় পরস্পর পরস্পর থেকে দূরে থাকে এবং তাদের ব্যবসায় নিজেদের ব্যবসায় করে এই জিনিসটা ধর্মীয়ভাবেও ঘটে খেয়াল করে দেখবেন আমরা মুসলমান একজন আর একজনের পরস্পর বন্ধু মুসলমান এক মুসলমান আরেক মুসলমানকে সহযোগিতা করবে সাহায্য করবে এটা কিন্তু আমাদের ইসলামের নিয়ম ইসলামের বিধান যে আল্লাহ এক অদ্বিতীয় হ্যাঁ এবং যখন নাকি মানুষ মানে একটা মানুষ আর একটা মানুষকে পরস্পর সাহায্য করবে এটা কিন্তু অবশ্য নবী সুন্দর আমাদের যে আমাদের নবীসলাম কিন্তু এই চেষ্টা করতো যে পরস্পর পরস্পরকে সহযোগিতা করার কথা বলতো এক মুসলমান আর এক মুসলমানের ভাই হিসেবে গণ্য করা হয়েছে সেই জায়গায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন কিছুদিন আগে ইজতেমাতে ইজতেমাতে যে আপনার দুই গ্রুপ সংঘর্ষ হলো মুসলমান হয়ে এক মুসলমান আর এক মুসলমানের সাথে সংঘর্ষ করলো তো এর ফলে কি হলো তৃতীয় পক্ষ হিসেবে কিন্তু অনেকে কাজ করেছে আর এই যে সংঘর্ষটা এই সংঘর্ষটা ঘটিয়েছে কিন্তু তৃতীয় ব্যক্তি ওই যে বৈংটিকে যে জাঁকিয়েছে দেখতে পাচ্ছেন যে পিপেগুলো কালো পিঁপড়ে আর লাল পিঁপড়ের মতো যে কালো পিঁপড়ে লাল পিঁপড়ে কিন্তু শত্রু না শত্রু হচ্ছে যে লোকটি বা যে পার্সনটি বইংমটিকে জাঁকিয়েছিল সে হচ্ছে প্রকৃত শত্রু আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন দেখা অবতমূরণ পর্বে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন